আপনি কখনো এমন কাউকে দেখেছেন যিনি হঠাৎ করেই অজ্ঞান হয়ে পড়েছেন, বা মাথা ঘুরছে বলে কিছুক্ষণ বসেছিলেন তারপর আর উঠে দাঁড়াতেই পারেননি, বা কোনো উপসর্গ ছাড়াই হৃদরোগে আক্রান্ত হয়ে প্রিয় একজন মানুষকে হারিয়েছেন? তাহলে শুনুন, আমরা অনেকেই ভাবি আমার তো কিছুই হয় না বা আমার তো কোনো রোগই নেই। ঠিক এই আত্মবিশ্বাসের আড়ালেই লুকিয়ে থাকে এক নীরব ঘাতক, যে আমাদের শরীরে heart attack, heart failure, stroke, blindness, kidney failure এই সবগুলো সাইলেন্ট কিলার, যাকে আমরা বলে থাকি হাই ব্লাড প্রেশার বা হাইপার টেনশন। এটি এমন একটি রোগ যা আপনার শরীরকে ধ্বংস করে দিতে পারে না জানিয়ে, না বুঝতে দিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব হাইপার টেনশন কি, কেন হয়, কাদের বেশি হয়, কি ভয়ানক জটিলতা তৈরি করতে পারে আপনার শরীরে, কোন কোন রিপোর্টের দরকার এবং কিভাবে আপনি ওষুধ ছাড়াই এটিকে নিয়ন্ত্রণে আনতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকের এই হাইপার টেনশনকে একটু গভীরভাবে জানি। ভিডিওটি কিন্তু ইনফরমেটিভ হতে চলেছে, তাই শেষ অবধি অবশ্যই দেখবেন। বন্ধুরা, হাইপার টেনশন যখন হয় তখন আমাদের শরীরের রক্তনালীতে রক্ত প্রবাহ বেশি চাপে চলাচল করে, তখন আমরা তাকে হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ বলে থাকি। বিশেষ করে যদি আপনার ব্লাড প্রেশার একশো চল্লিশ বাই নব্বই এমএম অফ এইচজি বা তার বেশি হয়, তবে এটিকে হাইপার টেনশন ধরা হয়। কিন্তু ভয়ঙ্কর ব্যাপারটা হলো এই রোগের সেরকম কোনো লক্ষণ থাকেই না, বা থাকলেও সেটা খুব অল্প। তবু ধীরে ধীরে হৃৎপিণ্ড, কিডনি, মস্তিষ্ক, চোখ সব কিছুকে আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত করতে থাকে। বন্ধুরা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুয়ের মতে বিশ্বে প্রতি তিনজন প্রাপ্তবয়স্কের মধ্যে একজন হাইপার টেনশনে ভুগছেন। প্রতি বছর প্রায় দশ মিলিয়ন মানুষ মারা যান শুধুমাত্র হাইপার টেনশনের কারণে। Lancet Global Health two thousand twenty ওয়ানের গবেষণায় উঠে এসেছে ভারত ও বাংলাদেশে হাইপার টেনশন দ্রুত হারে বাড়ছে। পঞ্চাশ শতাংশ মানুষ জানেনই না তাদের হাইপার টেনশন রয়েছে। এছাড়াও সত্তর শতাংশ মানুষ চিকিৎসাই নেন না। ভাবুন বন্ধুরা, এটাই বাস্তব। আমরা আমাদের রক্তচাপ মাপতে ভুলে যাই, আর আমাদের এই রোগ চুপি চুপি আমাদের শরীরকে ধ্বংস করে দেয়। যদি আপনার ওজন অনেক বেশি হয়, সাথে সেডেন্টারি লাইফস্টাইল আপনি লিড করছেন, প্রচুর মদ বা সিগারেট খান, অফিসের চাপ বা সংসারের চাপের জন্য আপনার অনেক স্ট্রেস, রাতে ঠিকমতো আপনি ঘুমটাও আসতে পারছে না, আবার অতিরিক্ত লবণ খাওয়ার একটা হ্যাবিট রয়েছে আপনার, সাথে আপনি বাড়িতে আত্মীয় স্বজনদের একটা হাইপারটেনশনের হিস্ট্রি রয়েছে, আপনিও সুগারে ভুগছেন, তাহলে সাবধান, আপনার হাইপারটেনশন হওয়ার চান্স অনেক বেশি বন্ধুরা, অনেক বেশি। আমরা ভাবি আজ একটু ফাস্টফুড খেলাম, কাল একটু মজা করলাম, কিন্তু প্রতিদিনের এই ছোট ছোট ভুলগুলোই একদিন বড় বিপদের রূপ নেয়। তাই এখন থেকেই সচেতন হন। হাইপারটেনশন সেরকম কোনো সিমটমস থাকে না বন্ধুরা, তবে কিছু সিমটমস থাকতে পারে। তাহলে এটা জেনে নিন কি কি সিমটমস থাকলে আপনি এক্ষুনি সচেতন হবেন। বিশেষ করে আপনার যদি ঘাড়ের পেছনে বা সকালের দিকে মাথা ব্যথা হয়, তাহলে আপনি বুঝে নেবেন এটা আপনার একটানা উচ্চ রক্তচাপের ইঙ্গিত হতে পারে। চোখের নালিতে যখন চাপ বাড়ে তখন আপনি ঝাপসা দেখতে শুরু করবেন। হৃৎপিণ্ডের ওপর অতিরিক্ত চাপ ফলে, যার ফলে আপনার বুকে ব্যথা বা বুকে একটা চাপ অনুভূত হতে পারে। উচ্চ রক্তচাপের প্রভাবে হৃৎপিণ্ড ধীরে ধীরে দুর্বল হতে থাকে, যার ফলে শ্বাসকষ্ট তৈরি হবে। শরীরচর্চা না করেও বা কোনো ভারী কাজ না করেও আপনার ক্লান্তি অনুভব হবে। রক্তচাপ খুব বেশি ওঠানামা করলে আপনার মাথা ঘুরবে বা মাথা ধরে থাকবে, যাকে আমরা বলে থাকি ডিজিনেস। একটু টেনশন করলে বা টেনশন ছাড়াই হঠাৎ করেই আপনার বুক ধরপড় করবে। এছাড়াও কানের মধ্যে একটা শো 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 করে একটা আওয়াজ হতে পারে। অতিরিক্ত প্রেশার বেড়ে গেলে আপনার নাক থেকে রক্ত পর্যন্ত পড়তে পারে বন্ধুরা। কিন্তু প্রশ্ন হচ্ছে, কখন আপনি চিকিৎসকের কাছে যাবেন? যদি আপনার এই লক্ষণগুলো থাকে, তার সাথে আপনার রক্তচাপ বরাবর একশো চল্লিশ বাই নব্বই এমএম অফ এইচজি বা তার বেশি থাকে, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ এক্ষুনি নিন। আপনার প্রেশার যদি নিয়মিত বেশি থাকে তবে নিয়মিত মাপুন। জীবনযাত্রা পরিবর্তনের মাধ্যমে নিয়ন্ত্রণে আনা খুবই জরুরি। কিন্তু যদি আপনি নিয়ন্ত্রণে না আনতে পারেন, তবে আপনার সাথে যে কোনো মুহূর্তে হার্ট অ্যাটাক, হার্ট ফেলিওর থেকে শুরু করে স্ট্রোক এবং আপনার কিডনি ফেলিওর হয়ে ডায়ালিসিস পর্যন্ত দরকার লাগতে পারে বন্ধুরা। এছাড়াও আপনি অন্ধ হয়ে যেতে পারেন, এছাড়াও আপনার ডিমেনশিয়া ডেভেলপ করতে পারে। এটা শুধু একটা বিপি বাড়ার কথা নয় বন্ধুরা, এটা সময় মতো বোঝা না গেলে আপনার এই সুন্দর জীবনটা কেড়ে নেবে। তবে আপনার হাইপারটেনশন ডেভেলপ করলে কী কী টেস্ট করাবেন? প্রথমেই আপনি সপ্তাহে এক থেকে দুবার ব্লাড প্রেশারটা মাপুন, ইসিজি বা ইকো করান, যেন আপনার হৃৎপিণ্ড ঠিক আছে কিনা সেটা জানার চেষ্টা করুন। সেরাম ইউরিয়া ক্রিয়েটিনিন করান, আপনার কিডনি কেমন আছে সেটা জানার জন্য। এছাড়াও আপনি লিপিড প্রোফাইল করান, আপনার কোলেস্টেরল বাড়ছে কিনা দেখার জন্য। আর যদি আপনার সুগারের হিস্ট্রি থাকে তাহলে অবশ্যই সুগারের চেক করাবেন, ফাস্টিং, পোস্ট প্র্যান্ডিয়াল এবং H B A one C.
আপনি অপথালমোলজিস্ট দেখিয়ে আপনার ফান্ডোস্কোপি টেস্ট করাতে পারেন আপনার চোখের রক্তনালীর অবস্থা বোঝার জন্য। এছাড়াও আপনি থাইরয়েড প্রোফাইল করতে পারেন আপনার থাইরয়েডের সমস্যা আছে কি না জানার জন্য। বন্ধুরা, আপনার ব্লাড প্রেশার ধরা পড়লেই যে সবসময় ওষুধ খেতে হবে এমন কোনো ব্যাপার নেই। মজার ব্যাপার হলো আপনি ওষুধ ছাড়াই উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন নিয়ন্ত্রণ রাখতে পারেন। ইয়েস বন্ধুরা, ওষুধ ছাড়াই আপনি নিয়ন্ত্রণে আনতে পারেন। তাহলে দেরি কেন? চলুন জেনে নিই দশটি উপায়। অতিরিক্ত ওজন আমাদের শরীরে রক্তচাপ বাড়ায়, তবে ওজন কমালে অবশ্যই আপনার ব্লাড প্রেশার কমে যাবে। কারণ বিজ্ঞানসম্মতভাবে এখনকার বিজ্ঞানীরা বলছেন প্রতি এক কেজি ওজন কমালে আপনার সিস্টোলিক ব্লাড প্রেশার প্রায় এক এমএম অফ এইচজি পর্যন্ত কমে যেতে পারে। অনেকেই আছেন বন্ধুরা যারা অতিরিক্ত লবণ খাওয়া পছন্দ করেন, কিন্তু এটা আর করা চলবে না, কারণ আপনার অতিরিক্ত লবণ আপনার শরীরে ওয়াটার রিটেনশন করবে, ফলে আপনার রক্তচাপ বাড়বে। তাই আপনার লবণ খাওয়ার মাত্রা অনেক কমাতে হবে। আপনাকে মোটামুটি পাঁচ গ্রাম বা তার কম মাত্রায় লবণ আপনাকে খেতে হবে। বন্ধুরা, পটাশিয়াম আমাদের শরীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আমাদের রক্তনালী সংকোচন কমায়, ফলে প্রেশারকেও কমে যায়। তাই পটাশিয়ামযুক্ত খাবার আপনার খাদ্যাভ্যাসে বেশি পরিমাণে রাখতে হবে, যেমন কলা, কমলা লেবু, মিষ্টি আলু, ডাবের জল, এইসব। আপনাকে সপ্তাহে অন্তত পাঁচ দিন, ইয়েস বন্ধুরা, পাঁচ দিন তিরিশ মিনিট করে হাঁটতে হবে, সাইক্লিং করতে হবে, সাঁতার কাটতে হবে, ফলে আপনার ওজনটাও কিন্তু কমে যাবে, সাথে আপনার ব্লাড প্রেশারটাও কমবে। বন্ধুরা, সিগারেট আমাদের ধমনীকে শক্ত করে তোলে, যার ফলে আমাদের অস্থায়ী রক্তচাপকে বৃদ্ধি করে। তাই সিগারেট যদি আপনি খান, আজ থেকেই বন্ধ করে দেন। অতিরিক্ত অ্যালকোহলও কিন্তু কম যায় না, এও রক্তচাপ বাড়ায় আমাদের শরীরে। তাই অ্যালকোহলকেও আজ থেকে টাটা বাই বাই করুন। দুশ্চিন্তা বা মানসিক চাপ আমাদের প্রেশারকে বাড়িয়ে দেয়, তাই মানসিক চাপ আপনাকে কমাতে হবে আজ থেকেই, ইভেন এখন থেকেই। তার জন্য আপনি মেডিটেশন করুন, যোগ ব্যায়াম করুন। বন্ধুরা, আমাদের জীবনে ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেক দিন সাত থেকে আট ঘন্টা আপনাকে ঘুমোতে হবে, তবে আপনার রক্তচাপ অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসবে। চা বা কফি অতিরিক্ত খেলে আমাদের রক্তচাপ বাড়িয়ে দেয়, ফলে চা কফিকে আজ থেকেই টাটা বাই বাই করুন।
চিপস বা ফাস্ট ফুড বা ইনস্ট্যান্ট নুডলস ইত্যাদি, এগুলো প্রচুর পরিমাণে লবণ থাকে, সাথে ট্রান্স ফ্যাটও থাকে। এই খাবারগুলো আমাদের রক্তচাপ বৃদ্ধি করতে অনেক সাহায্য করে। তাই এই খাবারগুলোকে আজ থেকেই বর্জন করুন, তবেই আপনি ওষুধ ছাড়াই আপনার হাইপার টেনশন বা হাই ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে আনতে পারবেন। বন্ধুরা, উচ্চ রক্তচাপ কোনো ভয় পাওয়ার মতো রোগ নয় বন্ধুরা, কিন্তু অবহেলা করলে এর পরিণতি মারাত্মক হতে পারে। আপনি এখন থেকেই সচেতন হন, আর এটাই সবচেয়ে বড় পদক্ষেপ আপনার জন্য। এই ভিডিওটি যদি আপনাকে একটু ভাবায়, তাহলে এই ভিডিওটি বন্ধু ও আপনার পরিবারের সকলকে শেয়ার করুন, যেন কেউ ভুল ধারণাতে আর না হারিয়ে যায় আমাদের মাঝখান থেকে। কারণ কেউ হয়তো আজও জানে না যে তার রক্তচাপ অনেক বেশি। আপনি যদি আমাদের ভিডিও ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করুন, আর যদি আপনি ইউটিউব থেকে আমাদের ভিডিও দেখছেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার স্বাস্থ্যের গল্প আমরা আপনাকে শোনাবো, আপনার জীবনের গল্পকে সুন্দর করতে আমরাই পাশে থাকব। তাই সুস্থ থাকুন, সচেতন থাকুন আর জীবনকে ভালোবাসুন।